ফের বিতর্কে উত্তরবঙ্গ মেডিকেল। তৃণমূলপন্থী পড়ুয়াদের চাপে দুদিনেই ইউটার্ন। চাপের মুখে থ্রেট কালচারে অভিযুক্ত 5 ডাক্তারি পড়ুয়াকে বহিষ্কারের সিদ্ধান্ত প্রত্যাহার করেছে কলেজ কাউন্সিল।
গায়ের জোরে নম্বর বদল, প্রতিবাদ করলেই হুমকি। থ্রেট কালচারের অভিযোগে দুদিন আগেই ৫ পড়ুয়া সহ মোট ১২ জনের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেয় উত্তরবঙ্গ Medical College. জয় লাকড়া, তীর্থঙ্কর রায়, অরিত্র রায়, ঐশী চক্রবর্তী ও সৃজা কর্মকার নামে ৫ জনকে বহিষ্কার করা হয়।
যারা অভিযুক্ত তাদেরও একটা শুনানি নেওয়া হয়েছিল। সেটাতে কলেজ কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে যে তাদেরকে আমরা ডিসকলেজিয়েট করব।
এরপরেই প্রতিবাদে সরব হন তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত পড়ুয়াদের একাংশ। মঙ্গলবার সন্ধে থেকে রাত পর্যন্ত অধ্যক্ষকে ঘেরাও করে বিক্ষোভ দেখান। বহিষ্কারের সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিও তোলেন তারা। চাপে পড়ে মঙ্গলবার রাত 11:30টায় অধ্যক্ষের ঘরে কলেজ কাউন্সিলের জরুরি বৈঠক ডাকা হয়। সেই বৈঠকেই ঠিক হয় ৫ ডাক্তারি পড়ুয়াকে বহিষ্কারের সিদ্ধান্ত সাময়িকভাবে স্থগিত রাখা হবে।
পাঁচজন ইউজি স্টুডেন্ট যারা আছে, আমাদের কোন একটা জায়গায় মনে হয়েছে তাদের যে এই যে অ্যালিগেশনটা দেওয়া হয়েছে এবং তাদের এক্সপালশনটা হয়েছে, এটা কোনোভাবে সঠিকভাবে হয়তো হয়নি, আরো বিচার বিবেচনা করা উচিত। তো কলেজ কাউন্সিলের ওপর আমাদের সত্যি বলতে কি পুরোপুরি আস্থা আছে এবং তাদের কাছে আমরা আবার ফেয়ার বিচারের জন্য আমরা বলেছি এবং তারাও সেটা মেনে নিয়েছেন।
বুধবার দুপুরে পাকাপাকিভাবে বহিষ্কারের সিদ্ধান্ত প্রত্যাহার করে নেয় কলেজ কাউন্সিল। তার পরিবর্তে ঠিক হয় আগামী ৬ মাসের জন্য অভিযুক্ত ৫ পড়ুয়া কোনো ক্লাস করতে পারবেন না, থাকতে পারবেন না হস্টেলেও।
ভুল সিদ্ধান্ত নেওয়া হয়নি, ঠিক আছে, ওই সিদ্ধান্তটা ভালো করে এক্সপ্লেন্ড ছিল না। So because of some confusing terms স্টুডেন্টসদের একটু মেন্টাল প্রেশার ছিল থ্রেট কালচার জন্য, না কোনো প্রেশার জন্য। স্টুডেন্টস যেহেতু খুবই অ্যাংজাইটিতে ছিল, তাদের মেন্টাল স্ট্যাটাসকে মধ্যে নজর রাখতে হুয়ে এই মিটিংটা ডাকা হয়েছে।
এরই মধ্যে উত্তরবঙ্গ মেডিকেলের দুর্নীতি নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন মাইক্রোবায়োলজি বিভাগের প্রধান অরুণাভ সরকার। তাঁর দাবি, উত্তরবঙ্গ মেডিকেলের দুর্নীতির সামনে আরজিকর নেহাতি শিশু।
আমি একবার ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের ভোটের সময় ওরা চুরি করছিল ওপেন, সেটাকে আমি যখন প্রোটেস্ট করতে গেলাম তখন আমি দেখলাম, রিয়ালাইজ করলাম যে কেউ আসছে না, ভয় চোটে আসছে না, সবাই কিন্তু ভয় চোটে আসে। এই ভয়টা এতটা এক্সট্রিম লেভেলে নর্থ বেঙ্গলে, এটা আরজিকর অনেক ছোট বাচ্চা, এটা বিশাল বড় একটা নেক্সাস। এবং যার ফলে যেটা হচ্ছে যে আজকে প্রিন্সিপাল স্যারকে কলেজ কাউন্সিলের ডিসিশন সেটাকে চেঞ্জ করছে 1:30টার সময় রাত্রিবেলায় এসে থ্রেটনিং দিয়ে।
সব মিলিয়ে ছাত্রদের চাপের মুখে ইউটার্ন নিয়ে আবারও বিতর্কে উত্তরবঙ্গ Medical College. ক্যামেরায় তুহিনের সঙ্গে নারায়ণ সিংহ রায়ের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.